আসসালামু আলাইকুম, আমি doctor Wasiuddin Ahmed Sohan, F C P S surgery. বর্তমানে আমি মুগদা medical college হাসপাতালে সার্জারিতে জুনিয়র কনসালটেন্ট হিসেবে কর্মরত আছি। এছাড়াও অরোরা স্পেশালাইজড হাসপাতালে আমি নিয়মিত বসছি এবং আমি এখানে নিয়মিতভাবে জেনারেল, ল্যাপারোস্কোপিক ও কোলোরেক্টাল সার্জারির আর সব কেস আমি এখানে নিয়মিত করছি এবং রুগী দেখছি এবং রুগীদের সেবা দিচ্ছি। এবং এই হাসপাতালে general surgery, laparoscopic surgery, hepatobiliary surgery সহ অন্যান্য সমস্ত সার্জারি এবং অন্যান্য ডিপার্টমেন্ট, আইসিইউ, কার্ডিয়াক সেবা সহ সমস্ত প্রকারের চিকিৎসা সেবা এই হাসপাতালে বর্তমানে সার্ভিস দিয়ে যাচ্ছে হাসপাতাল। এই হাসপাতালে ডাক্তার থেকে শুরু করে সিস্টার, এই হাসপাতালের কর্মরত সবাই যথাযথভাবে সাধ্য মতন রুগীদের সেবা দিয়ে যাচ্ছেন। আপনারা আপনাদের যে কোনো চিকিৎসা সেবা, কোনো পরীক্ষা নিরীক্ষা, যে কোনো ডায়াগনস্টিক সেবার জন্য আপনারা অরোরা হাসপাতালে আসতে পারবেন এবং এখানে সেবা নিতে পারবেন। এবং আমি এখানে নিয়মিত চেম্বার করছি, নিয়মিত অপারেশন করছি এবং নিয়মিত আমি আমার রুগীদেরকে সেবা দিচ্ছি। আপনারা এখানে আসবেন, সেবা নেবেন, এটাই এটাই আমাদের কাম্য। আপনাদের সবাইকে ধন্যবাদ।